আমি যেই ফলটির পাশে দাঁড়িয়ে রয়েছি, এই ফলটির নাম ডুরিয়ান। এই ডুরিয়ান ফল সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে, আবার অনেকের ধারণা নেই। সিংগাপুরের জাতীয় ফলের নাম হচ্ছে ডুরিয়ান। তো আজকে এই ফলটি সম্পর্কে কিছু তথ্য জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
ডুরিয়ানকে অনেকে কাঁঠাল ভেবে ভুল করে থাকে। এর কারণ হচ্ছে ডুরিয়ানটি দেখতে অনেকটাই কাঁঠালের মতো। বাইরের অংশটা দেখতে কাঁঠালের মতো হলেও ভিতরের অংশটার কিন্তু একটু ভিন্নতা রয়েছে। ডুরিয়ান ফল দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তবে ডুরিয়ান ফলের একটা বিশেষত্ব রয়েছে, ডুরিয়ান ফলের ভীষণ স্মেলি হয়ে থাকে। এটার গন্ধটা অনেকে গ্রহণ করতে পারে এবং অনেকে গ্রহণ করতে পারে না। Singapore, Malaysia, Indonesia, Thailand, Cambodia, Vietnam সহ বিভিন্ন দেশের মানুষের কাছে এই ডুরিয়ান ফলটি অত্যন্ত জনপ্রিয়। এই ডুরিয়ান ফলটির গন্ধ এতটাই তীক্ষ্ণ যে সিঙ্গাপুরের পাবলিক কোনো ট্রান্সপোর্ট বা বিমানে এই ডুরিয়ান ফল পরিবহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনার কি কখনো ডুরিয়ান ফলের স্বাদ নেওয়ার সৌভাগ্য হয়েছিল?